আসসালামু আলাইকুম, রোমানা জামদানি পক্ষ থেকে আমি শহীদ ভাই। আজকে আপনাদের জন্য একদম একটা সফটি কাতান নিয়ে আসছি। সফটি কাতান, শুধু কাঞ্জিবরণের নাম বললাম সফটি কাতান না, এই শাড়িটার নামও আপনার সফটি কাতান। এমন শাড়ির আঁচল দেখেন, এই যে আঁচল, এটা হলো আপনার ভাউ সাইড, এটা হলো আপনার ব্লাউজ পিস, ফুল হাতা ব্লাউজ পিস হবে। আবার এটার এই পুরো বডিটা হলো এইটা, হ্যাঁ। আর এটার ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইড খেয়াল করে দেখেন, একদম সফটি কাতান, খুবই সফট। মানে এর চেয়ে পরে সফট হইলে ওগুলো আপনার জর্জেট পিন হবে, সিল্ক পিন হবে, ওগুলো না, এটা একদম সফটের উপরে শাড়ি, খুব সুন্দর শাড়ি। আর এই শাড়িগুলো আপনার অনেক কালার ডিজাইন আছে, আমরা আপনাদেরকে কালারগুলো একটু দেখাই। আর ব্লাউজ পিসটা দেখেন কত বড় বড় ব্লাউজ পিস, এই যে দেখেন প্রতিটা শাড়ি আমরা এইভাবে আজকে আপনাদেরকে ডিসপ্লে করে দেখাচ্ছি। এই যে এই কালারটা দেখেন, কালার প্রচুর আছে, আপনি দেখে দেখে এসে কিনতে পারবেন, অথবা অনলাইনে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে যেটা আপনাদের ভালো লাগে ওটা পাঠাইতে পারবেন, সমস্যা নাই। সেম এই যে কালার, মানে এই শাড়ির সেম কালারগুলো, ডিজাইন চেঞ্জ কালার আলাদা, ডিজাইন চেঞ্জ কালারও আলাদা, মিষ্টি colour, chocolate colour, coffee colour, সব ধরনের আছে। এই যে এই কালারটাও দেখেন, মেরুন কালার, প্রচুর কালার আছে, আপনারা দেখে দেখে কিনতে পারবেন। এই যে একটা সুন্দর কালার, আপনার নেভি ব্লু, নেভি ব্লুর ভিতরে আপনার বেগুনি আঁচল, বেগুনি ব্লাউজ পিস। আর এই যে শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি। ওই শাড়িটা দেখাও, ওখানে আরও দুইটা শাড়ি আছে, দেখায় দাও। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। এগুলো আপনি গিফটের জন্য অথবা আপনারা নিজে পরেন অথবা কাউকে গিফট দিতে পারেন, সব ধরনের সুন্দর শাড়ি আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। আর এখানে আরও কিছু কালেকশন আছে, সব কালেকশন তো দেখানো সম্ভব না, আপনার দোকানে আসলে দেখে দেখে কিনতে পারবেন, অথবা অনলাইনে যারা অর্ডার দিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন, আমরা যে শাড়িগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এই যে প্রতিটা শাড়ি দেখেন, যেটা আপনাদের ভালো লাগে, কালার আরও আছে, যদি আপনি কালার আরও দেখতে চান আমি কমসে কম আপনাকে একশো পিস কালার দেখাইতে পারবো, অনেক কালার আছে। এগুলো আমরা মনে করেন যে এটা মিডিয়াম বয়স্ক হোক আর ইয়াং হোক, এই যে কালারগুলো নিচে, হ্যাঁ অনেক কালার আছে। অনেকে যদি ইচ্ছা করেন একটা হলুদ শাড়ি দেখায় দেই, অনেকে যদি মনে করেন যে না, এই যে কালারগুলো দেখেন, একদম হোলসেল প্রাইসে যদি নিতে চান নিতে পারেন। অনেকে যদি মনে করেন যে না আমার গায়ে হলুদের শাড়ি লাগবে তিরিশটা চল্লিশটা, ইনশাল্লাহ দিতে পারবো। এই যে দেখেন, এ হলো ব্লাউজ পিস, এ আঁচল, এটা যেমন আপনার কিপার লাল পার, এখানে এই যে সবুজ পাড়ও আছে, সবুজ পাড়, হ্যাঁ আঁচলটা সবুজ, ম্যাজেন্ডা আঁচল। এই ধরনের কালেকশন আমাদের কাছে সবসময় ইনশাল্লাহ পাবেন। আমরা ভিডিওতে যা বলতেছি বাস্তবে তাই। আর এগুলো কাপড় তো অবশ্যই বুঝতে পারতেছেন খুবই সফটের উপরে। এগুলো আপনার মনে করেন জর্জেট প্রিন্টের থেকেও আরাম জাতীয় শাড়ি, কাতান শাড়ি একদম। এই যে ইচ্ছাগুলো আপনার এইভাবে একটা ব্যাগে নিয়ে চলে যেতে পারবেন, যেখানে মন চায় সেখানে পরে যেতে পারবেন, খুব সফটের উপরে। এগুলো প্রাইস তো আমরা বলি নেই, প্রাইস আপনার হবে নয়শো আশি টাকা। নয়শো আশি টাকা অনলাইন কাস্টমারের জন্য নয়শো আশি। আমাদের শোরুমে এগুলো বিক্রি হয় এগুলো পঁচিশশো ছাব্বিশশো টাকা, অথবা আমাদের শোরুম ছাড়া আপনি অন্য কোনো শোরুমে যাচাই বাছাই করে দেখবেন, যদি কম হয় আমাদেরকে অর্ডার দিবেন। যে শাড়িটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিব। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকা শহর হলে আপনার হোম সার্ভিস দিতে পারবো। আর আমাদের ঠিকানা রয়েছে Karnaphuli market, Romana Jamdani house, Karnaphuli market, Romana Jamdani house. Mobile নাম্বারটা কার্ডে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আসসালামু আলাইকুম।